নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ গুণাবলী। নাম্বার ১, যে কোনো অবস্থায় সত্য বলা এবং সর্বদা সত্যের সঙ্গে থাকা। নাম্বার ২, পরনিন্দা, চগলখড়ি এবং অপবাদ দেওয়া থেকে বিরত থাকা। নাম্বার ৩, অন্যের সম্মানহানি না করা। নাম্বার ৪, ন্যায় বিচার ও ইনসাফের সঙ্গে কাজ করা। নাম্বার ৫, মন্দের প্রতিশোধ ভালো দ্বারা প্রদান করা। নাম্বার ৬, কঠিন থেকে কঠিন পরিস্থিতিতে ধৈর্য ও কৃতজ্ঞতার সঙ্গে অবিচল থাকা। নাম্বার ৭, কঠিন পরিস্থিতিতে ভয় না পাওয়া এবং অবিরাম প্রচেষ্টা চালিয়ে যাওয়া। নাম্বার ৮, কখনো হতাশ না হওয়া এবং আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা রাখা। নাম্বার ৯, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তাড়াহুড়া না করা এবং দূরদর্শিতা অবলম্বন করা। নাম্বার ১০, গুরুত্বপূর্ণ বিষয়ে যোগ্য ব্যক্তিদের সঙ্গে পরামর্শ করা। নাম্বার ১১, হতাশা দূর করা এবং মানুষের মনোবল বৃদ্ধি করা। নাম্বার ১২, সাফল্যের কৃতিত্ব আল্লাহ তাআলার দিকে সমর্পণ করা এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। নাম্বার ১৩, অন্যের সঙ্গে ভালোবাসা ও স্নেহের সঙ্গে আচরণ করা। নাম্বার ১৪, সর্বদা উৎকৃষ্ট চরিত্রের পরিচয় দেওয়া। নাম্বার ১৫, কখনোই অহংকার বা গর্ব না করা, সবসময় সম্মান সহকারে আচরণ করা। নাম্বার ১৬, প্রত্যেক কাজেই মধ্যমপন্থা অবলম্বন করা, না অত্যাধিক কঠোরতা দেখানো, না উদাসীনতা প্রদর্শন করা। নাম্বার ১৭, অন্যের ভুল আচরণকে সহ্য করা এবং ধৈর্য ধারণ করা। নাম্বার ১৮, বেশি বেশি দান সদকা প্রদানে কল্যাণমূলক কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করা। নাম্বার ১৯, আল্লাহ তাআলার নিয়ামতের প্রতি কৃতজ্ঞ থাকা এবং সব পরিস্থিতিতে আল্লাহর সন্তুষ্টিতে সন্তুষ্ট থাকা। নাম্বার ২০, প্রত্যেক বিষয়ে গম্ভীর থাকা এবং অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকা।